আসসালামু আলাইকুম আবিরুল ভাই, কেমন আছেন? আচ্ছা, আপনি শরাফত চিনেন কাউকে?
খরাপ
সহ শরাফত কুমিল্লা বাড়ি,
হ্যাঁ দক্ষিণায় কি করিব দেখ, দেখে শুনে দেখ।
ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা
আপনার সঙ্গে নাকি খুব ভালো সম্পর্ক তার,
আমার মনে হয় না ভাই,
মনে হয়, মনে মনে করেন তাহলে হবে। যাই হোক, কেমন আছেন আপনি?
আছে ভালো।
কত দাম দিচ্ছেন এটা?
দাম চাচ্ছে একশো বিশ, আমি একটি ভাঙিবা হই
একশো বিশ। আপনি এত্তি ভাঙিবা কইছেন, মানে এত্তি কত?
না, একশো ভাঙে।
একশো ভাঙে। আচ্ছা আচ্ছা, একশো ভাঙে।
হে মোর মামু এখন <coughs> মোর মামু কি কথা শুনো।
মামু মানে ওর মামু যখন আমারও মামু।
বলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলেন বলেন।
মামু কত চাইছেন মামু?
একশো বিশ চাইছি।
তো ভাঙা ভাঙি হবে না?
না, ভাঙতে আমরা কিনতেই তো পাই না।
কিনতে পায়নি,
না কিনতে পারি ভাই, কেউ দিয়ে আরিবে না।
কেউ দিবে পারবে না।
আমি চাইলে কি আমাকে দিবে?
না না না, দিবে না। দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট। কিছুক্ষণ আগে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, আর সে কারণে গরুগুলো একটু ভেজা। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। এখানেও আরেকটি গরুর দাম চলছে।
সরকারি দেওয়া যাবে।
কি দাম কত এবারে?
তাহলে ভাই ওটার নাম দিয়ে দাগ হয়েছে না,
লাম্পির দাগ হয়েছে।
দুই একটা ফোটা উইলা দেখলে তো ভাই দিবা চায় না।
কত চাইছেন বারে? নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই চাচ্ছে। কিরে দুই ভাই কি দুই গরুর দাম করছেন নাকি রে? হ্যাঁ, এটা নব্বই বললি? আচ্ছা, তোরা তো দুই ভাই দুই সাইডে দেখতেছি, দুই বি। উনি আলাদা, আপনি আলাদা। ও আচ্ছা আচ্ছা, আলাদা আলাদাই হয়ে গেছেন কবে থেকে?
পরশু থেকে।
পরশু দিন থেকে। কেন ভাই,
কি করবো, ভাল লাগে না।
কি ভালো লাগে না?
ভাই কম দামে গরু কিনতে পারে আর ওই ভাই বেশি দামে গরু কিনে।
হ্যাঁ, এই জন্য আলাদা, এইটা হইলো এই কারণ।
বিষয়টা হইলো এইটা যে ভাই নব্বই হাজার কইছে, আর দুই কম নব্বই করলে আমি দিতাম, এ ভাই দুই দুই হাজার বেশি ভাই আর দিতে পারতেছি না।
হ্যাঁ, দুই কম বেশি করে ফেলাইছে। হ্যাঁ আচ্ছা, দর্শক শুনছি আমরা।
এবং দেখছি দুটাই তো দুটাই তো শাহিওয়াল নাকি?
দুইটা শাহিওয়াল।
কত চাইছেন ভাই জোড়া?
জোড়া চাইছি তিনশো,
তিনশো। তিনশো।
এ পর্যন্ত দাম দিতেছে
হুম, কত দাম দিচ্ছে?
পাঁচচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে।
দুশো পাঁচচল্লিশ।
না মামু, এটা ফুচকা ফুচকা মতন একটা হয়েছে না কি জন্য? না এ তো মনে হয় দামসা দামসা মনে করেছে।
কত কত কইছে?
দাম তো আছে আড়াইশো, দাম কোয়ার তো দুভাবে বন্ধ করে দিছে।
হুম, দাম
আড়াইশো এ মামু দিক হাজার দেওয়া যাবে দিক।
দিক না বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সুদাদা দিব, সুদাদা। হ্যাঁ তা মন ভরে না এখন।
সাত হাজার দুশো বিশ। দুশো বিশ।
লেভেল দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে না,
আরে ওর ওর দোস্ত আছে, ওর দোস্ত গরু দিয়ে দিবে, ওই জন্য সাই কি তোমার দোস্ত দেখাইছেন? দোস্ত দেখিলে নিয়ে নিবে না? না, তোমার দোস্ত হচ্ছে রনি, রনি রনি মেম্বার না? তোমার দোস্ত রনি মেম্বার।
গরু আমারটা কম নেই, ওই বাড়িতে নেই বেশি,
বাড়িতে নাই বেশি, ওরে
কম না পারেন না বেশি।
থাকা গরু নিয়ে
বাড়ি থেকে গরু নেয় বেশি। আচ্ছা আচ্ছা, হাটত কম নেয়
হাটে বনে না।
বড় না, হাটত বড় না। তো কত চাইছেন এটা? তিরিশ।
দাম তাদের বিশ পুরাপুরি কমেছি।
পুরাপুরি কইছেন একশো।
হ্যাঁ দিলে দে।
হুম, দেখছি আমরা
না এটা পনেরো হাজার কত দিন যান? হ্যাঁ
একশো পনেরো।
একশো পনেরো যদি দিস তে দে।
একবার চুক্তি থাকেন চুক্তি
উনিশ কইছে, উনিশ উনিশ কইছে না, উনিশ, হ্যাঁ উনিশ কইছে,
কইয়া পারে না, মানুষ কইতে পারে ভাই, সবাই তো সব রকমের দাম কইবে না।
হ্যাঁ
কে এরকম লোক আছে একশো পাঁচ দিবে না।
হুম
হ্যাঁ দিব আজ দিব
একশো পনেরো।
পনেরো।
দেশাল তো ভাই,
হ্যাঁ দেশাল গরু, গরুটা নাম্বা আছে, হাত পা
হ্যাঁ লম্বা চড়া আছে।
এটা নিচে
কে নিছে? আমবাড়ির লোক।
মানে বাজারের দামটা আলাদা টেকা মানে কদিন না টেকা মানে গোবর ফালাইতে রাখবে। দিব দিব কত দিব? আরে সঙ্গে দিব
সাড়ে সিঙ্গি চার্জে কত?
সত্তর।
সত্তর, একশো সত্তর। সাড়ে সিঙ্গি পঁয়ত্রিশ।
গরু তো ভালো একটা নাই ভাই,
নাই গরু আজকে তো আমদানি, আমদানি তো নাই খুব।
আমদামিটা কম মনে হচ্ছে, বেচা কিনা কম বলে না।
হ্যাঁ, আর এই জোড়াটা কত?
এই বারে এটা দুই দাঁত মামু, এটা আগর।
দুইটা তার আগর জোড়াটা কত পড়বে?
দুই দাঁত আর আগর,
তুই তোমরা ছোট বলবে তিনটে চোখ কালে খালি দেখলি দাম কত অল্প কোনো আটকে ওইটাও তোমনি পনেরো দিবে।
অল্পর জন্য আটকে আছে না?
এটা গেলে বলো ফাটা ফাটা খুলে দেখো দেখো, এটা দাঁত ফাটিয়ে হলে আর দাঁত আগর কেন পিছনে
দামটা
দিব কোনো কথা নাই। হ্যাঁ সাড়ে চার দিলাম
হবে
কেমন করতি দশ কইসবে এক লাখ পাঁচের গো তোরছে।
এটা দুই হাজার, এটা কত?
এটা কত কাটে কত তোর দিঘা হাজার
আচ্ছা পাঁচ হাজার, আচ্ছা পাঁচ হাজার বাড়া দিব বেশি
দিবে দিবে
দুই লাখ পনেরো নাকি? কি অবস্থা বাজারের?
পাঁচ হাজার পনেরো হাজার।
বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা ভাই, গরু তো কম দেখা যাচ্ছে আমদামি। গত শনিবার হাট আসি নাই, আজকে আমদানি কমে দেখা যায়।
হ্যাঁ হুম আচ্ছা, কোয়ালিটি কোয়ালিটির গরু তো নাই, কোয়ালিটির গরু তো নাই।
গরু আনছি তো। হ্যাঁ, না না, কোয়ালিটির গরু নাই।
তো কটা কিনছেন?
গরু এখন পর্যন্ত কিনি নাই, বাড়ি থাকার একটা নিয়ে এসেছি,
আচ্ছা, কি গরু আনছেন?
মানে একটা ওই যে খরচগুলো আনছি, খরচগুলো আর একটু ওই যে মহিষ হাটে যাবো, মহিষ কিনতে।
ক্রসগুলো আনছেন। মহিষ কিনতে যাবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যান সঙ্গে।
আচ্ছা,
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই, নাম্বারটা বলেন।
zero one seven three five three one eight zero four seven.
hmm hmm ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম, তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।